চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা একটা মিষ্টির রেসিপি কিন্তু, কারণ আজকে কিন্তু হোলি, আমাদের কালকে দোল গেছে ঠিকই, কিন্তু আজকে হোলি আছে কিন্তু। তা হোলির এই ফেস্টিভ মুডে এরকম একটা কিন্তু সহজে রাবড়ি বাড়িতে বানিয়েই ফেলা যায়, যেটা খেতেও দারুণ হয়, আবার বানানোও হচ্ছে খুবই সহজ। মানে রাবড়ি বানাতে বলতে গেলে সেরকম কোনো ইনগ্রিডিয়েন্টসই লাগে না, এত চটজলদি হয়ে যায় গিয়ে রাবড়ি। তাহলে কীভাবে বানাচ্ছি সবাই একটু দেখো। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা বানাচ্ছি বলেই দিলাম রাবড়ি, কত সহজে রাবড়ি বানানো যায় সেটাই কিন্তু আমি বানিয়ে দেখাবো। মানে একদমই কম ইনগ্রিডিয়েন্টস, বলতে গেলে কিছুই লাগে না। তা রাবড়ি বানাতে যেটা ফার্স্ট লাগবে দুধ। আমি নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে এখানে বলতে গেলে দুধ আছে আটশো গ্রাম, মানে আমি প্যাকেটের দুধ ইউজ করছি। আমি আমুলের যে কাউ মিল্কটা হয় সেটা দিয়ে রাবড়িটা বানাচ্ছি, কিন্তু আমি দু প্যাকেট দুধ দিয়ে রাবড়ি বানাচ্ছি। তা নিয়ে নিলাম দুধটা পুরোটা, এখন আর কিচ্ছু না, জাস্ট গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়ে, এই গ্যাসে বসানোর পরের থেকে কিন্তু একটু কাজ আর কি, জাস্ট এই যে যখন ফুটে উঠবে একবার একটু নাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ দুধটা ফুটে গেছিলো গিয়ে, ভালো করে এভাবে নেড়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু মানে হাইয়ে থাকবে না, একটু মিডিয়াম করে দিয়ে এই যে সর পড়ে যে দুধের সরগুলোকে কিন্তু জাস্ট সরাতে হবে। এই যে দেখতে পাচ্ছ সর পড়তে থাকে, এই সরগুলোকে সরিয়ে সরিয়ে দিয়ে সাইডে একটা করে আটকে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। মানে এইভাবে এই প্রসেসিংটা করতে যতটুকু টাইম লাগে, যে আমি একদম যতটা পারলাম ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই যে সরটা কিভাবে পড়ছে, এই যে সরটা হলো, এবার সরটাকে এই যে সরিয়ে দিলাম। কিন্তু এই রকম করে করে এই প্রসেসিংটা করে যেতে হবে। জাস্ট এইটা করতে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো টাইম লাগবে, কিন্তু এইটুকুই হচ্ছে রাবড়ি বানানোর খাটনি, আর কোনো খাটনি নেই। যেভাবে সরগুলো পড়বে আর সরগুলোকে একটা সাইড করে করে আমি সরিয়ে দেবো, দিয়ে এইটা এবার যতটা সময় করা হবে ততটা আর কি, যতটা লাগবে করতে ততটা, এরকম করে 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 পুরো কড়াইয়ের চারপাশে এইভাবে এটাকে আটকে আটকে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু তুলেও রাখতে পারো, মানে সরটা তুলে একখানে রেখে দিলে এইভাবে করে করে করতে পারো, কিন্তু সরটা আমি বলবো এরকম কড়াইয়ের পাশে রাখলে ভালো হয়। কারণ হচ্ছে মানে ওই আগুনের আছে আছে ওইটাও না একটা হালকা লালচে কালার চলে আসে, যেটা হচ্ছে রাবড়ির অ্যাকচুয়াল কালারটা হয়। কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি এরকম কড়াইয়ের চারপাশে পুরো আটকে নিয়েছি। এবার অনেকটাই হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, কিন্তু পুরো কড়াইয়ের চারপাশে আমি সরগুলোকে আটকে নিয়েছি। আর এরপরে এই যে দেখতে পাচ্ছ এবার এখানে কিন্তু কালারগুলো এই যে দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে গিয়ে। এইবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো চিনি। এখন চিনিটা দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। চিনিটা যেন মানে ভালোভাবে ফোটে, চিনিটা ঘন হয়ে যায় গিয়ে, এইভাবে ফুটিয়ে নিতে হবে কিন্তু, কারণ নাহলে চিনির যে একটা জলভাব সেইটা থেকে গিয়ে রাবড়িটা খেতে ভালো লাগবে না। এইবার এই যে আস্তে আস্তে এ পাশের থেকে যে সরগুলোকে আটকে আটকে রেখেছিলাম সরগুলো তুলে দেবো। আর আমি যে সরটার কথা বলছিলাম যে সাইডে রাখলে ভালো কালারটা চেঞ্জ হয়, যে দেখতে পাচ্ছ তো সরের কালারটা চেঞ্জ হয়েছে, এটা যদি তুলে রাখি তাহলে কিন্তু আর হবে না। রাবড়ি পুরো রেডি হয়ে গেলে এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এবার এটাকে জাস্ট মানে ঠান্ডা করে নিয়ে যদি ফ্রিজে এক দু ঘন্টা রেখে খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে, এইটুকু আমি বলতে পারি তোমাদেরকে। পুরো রেডি হয়ে গেল রাবড়ি। এই যে আমি একদম সার্ভ করে দিলাম, ওপরে পেস্তা আর আমন্ড কুচি দিয়ে হয়ে গেছে সার্ভ করা। আশা করি রেসিপিটা ভালো লাগলে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও। একবার এইভাবে রাবড়ি বানিয়ে দেবে।